HSC 25 ব্যাচের শিক্ষার্থী, আপনাদের জন্য আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো HSC 2025 সালের HSC পরীক্ষা আদৌ কি 2 মাস পেছানো হবে কি না, এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যেহেতু আজকে সারাদিন ঢাকাসহ বিভিন্ন জায়গায় HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা আন্দোলন করছে বা HSC 25 ব্যাচের শিক্ষার্থীদের একটা দাবি হলো যে পরীক্ষা অন্তত 2 মাস পিছিয়ে দেওয়া হোক। তো এই দাবির পরিপ্রেক্ষিতে শিক্ষা বোর্ড আসলে কি চিন্তা করতেছে বা আদৌ সামনে 26 তারিখে আপনাদের পরীক্ষা শুরু হবে কিনা, এই বিষয়ে সামগ্রিক একটা ওভারভিউ আপনাদের দিয়ে দিব। যেহেতু এবছরে প্রায় 12 লক্ষের কাছাকাছি HSC science arts কমার্সের শিক্ষার্থীরা বোর্ড পরীক্ষায় বসে যাচ্ছে, তো এই সময়ে অর্থাৎ পরীক্ষার আগে এই সময়টা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, এই গুরুত্বপূর্ণ সময় আসলে আপনাদের কি করণীয় সেটা নিয়ে আপনাদের ধারণা দিয়ে দিব। প্রথমে যদি আমরা মেনলি কয়েকটা নিউজ পোর্টালে একটু চোখ বুলিয়ে নিই, এই the daily ক্যাম্পাসের আজকে মেনলি একটা নিউজ প্রকাশ করছে, সেই নিউজে আসলে শিক্ষা বোর্ড কি বলছে বা শিক্ষা বোর্ড কি চিন্তা করতেছে সেটা নিয়ে একটা ওভারভিউ দিছে। তো প্রথমে আমরা সেটা একটু দেখব এবং শেষে আমার অবজারভেশনটাও একটু আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা যদি সেই নিউজটা দেখি, সেই নিউজটাতে মেনলি যে হেডলাইনটা করা হয়েছিল সেটা হলো চোখ রাঙাচ্ছে করোনা, HSC পরীক্ষা কি পেছাবে? এই হেডলাইনে মেনলি শিরোনামে খবরটা করা হয়েছে। তো এই খবরটা যদি আপনি ভালো করে দেখেন, সেখানে মেনলি মেন যে কথাগুলো উঠে আসছে সেটা হলো যে শিক্ষা বোর্ডের যে সংশ্লিষ্ট কর্মকর্তারা আছে তারা কি চিন্তা করতেছে। তো শিক্ষা বোর্ডের দেখেন ঢাকা মাধ্যমিক উচ্চশিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক কামাল উদ্দিন হায়দার বলেন, করোনা ভাইরাসের প্রাদুর্ভাব বৃদ্ধি পাওয়ায় আমরাও দুশ্চিন্তার মধ্যে রয়েছি, তবে পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি এখনও হয়নি, পরীক্ষা পেছাবে না, নির্ধারিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা শুরু হবে। অর্থাৎ ঢাকা বোর্ডের যে নিয়ন্ত্রক, পরীক্ষা নিয়ন্ত্রক আছে তার ভাষ্য মতে বা তিনি যে বক্তব্যটা দিচ্ছে সেই বক্তব্য অনুযায়ী যেটা জানা যাচ্ছে যে সামনে আপনাদের 26 তারিখে পরীক্ষা হচ্ছে। এখন প্রশ্ন হলো এই বক্তব্যের সাথে আসলে বর্তমান পরিস্থিতিটি কতটুকু সামঞ্জস্য আছে, এটা একটু আপনাদের সাথে আলোচনা করি। প্রথম কথা হলো যে এই যে সময়টা, এই সময়টা কিন্তু প্রতি বছরই দেখা যায় এই সময়ে করোনা একটু প্রাদুর্ভাবটা একটু বৃদ্ধি পায়। যেহেতু এখন গরমটা বেশি বৃদ্ধি পাচ্ছে, করোনা সহ ডেঙ্গুরও প্রাদুর্ভাব বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আসলে সময়টা আপনাকে দেখতে হবে। আপনাদের যেহেতু 26 তারিখে পরীক্ষা, আর মাত্র 9 থেকে 10 দিন সময় আছে। এখন এই 9 থেকে 10 দিনের ভিতরে আসলে করোনা যদি মানে অনেক বড় ধরনের প্রাদুর্ভাব দেখা দেয়, তখনই কিন্তু স্কুল কলেজ বন্ধ হওয়া বা পরীক্ষা বন্ধ হওয়া এই ধরনের নির্দেশনা আসবে। বাট আপনি যদি লাস্ট যে ডাটাগুলো যদি অ্যানালাইসিস করেন, করোনার প্রাদুর্ভাব কিন্তু মহামারী আকারে ধারণ করেনি। লাস্ট যখন আসলে করোনার কারণে পরীক্ষা অটোপাস দেওয়া হয়েছিল, তখন কিন্তু করোনা মানে এই সময়টাতে প্রচুর পরিমাণে প্রাদুর্ভাব দেখা দিয়েছিল। তো আপনি যদি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট দেখেন, সেই প্রেক্ষাপট অনুযায়ী সেই পার্সেন্টেজটা কিন্তু অনেক কম। দ্বিতীয় আরেকটা বিষয় হলো যে আপনারা যারা আন্দোলন করতেছেন HSC 25 ব্যাচের, তাদের আন্দোলনের সাথে অবশ্যই আমি আপনাদের যে আন্দোলন, সেই আন্দোলনটা অবশ্যই আমি যৌক্তিকভাবেই মনে করি, কিন্তু এই যৌক্তিকতার সাথেও আর একটু মানে আপনার বাস্তবতাটাও একটু মিলাতে হবে। যেহেতু আপনারা অনেকেই বারবার বলতেছেন যে পরীক্ষা আসলে পিছিয়ে দেওয়া, 2 মাস পিছিয়ে দেওয়া, এখন 2 মাস যদি আসলে পিছিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে আসলে প্রেক্ষাপটটা কেমন হবে? প্রথম কথা হলো এই সময়টা কিন্তু করোনার প্রাদুর্ভাবটা তুলনামূলক কম আছে। এখন করোনা যে বাড়বে না সেটা কিন্তু আসলে বলা যাচ্ছে না, কারণ করোনার প্রাদুর্ভাব যদি বেড়ে যায়, এখন ধরে নিলাম যে আপনারা টার্গেট, আপনাদের যেটা করা উচিত আসলে যে আপনারা 26 তারিখের টার্গেট নিয়ে আপনারা ধরে নিলেন পরীক্ষা আপনাদের 26 তারিখে হবে, এই 26 তারিখের টার্গেট নিয়ে আপনি পড়াশোনা করতেছেন। এখন এমন যদি হয় কথার কথা যে আপনার 23 তারিখে অথবা 24 তারিখে করোনার প্রাদুর্ভাবটা অনেক মহামারী আকারে ধারণ করলো, তখন কিন্তু শিক্ষা বোর্ড থেকে বলুক বা যেখান থেকে বলুক আপনাদের কিন্তু নির্দেশনা দিয়ে দিবে তো পরীক্ষা 2 মাস পেছাবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত করোনার প্রাদুর্ভাবটা সর্বোচ্চ পর্যায়ে না যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এই নির্দেশনাটা কখনোই আসবে না। তো এর জন্য আসলে বলা মানে আপনাদের যেটা বলবো যে আপনারা 26 তারিখের টার্গেট নিয়েই পড়াশোনা করেন। আপনারা খুনাক্ষরেও এটা মনে করিয়েন না যে 26 তারিখে আপনাদের পরীক্ষা হবে না। আমি এর আগের একটা ভিডিওতেও বারবার বলছি যে আপনি যদি একবার মাথার ভিতর ঢুকাই নেন যে আপনাদের পরীক্ষাটা পিছায় যাচ্ছে বা 26 তারিখে পরীক্ষা হবে না, তাহলে শেষ মুহূর্তের যে প্রস্তুতি বা ফাইনাল যে রিভিশন সেটা আপনি দিতে পারবেন না। আর ফাইনালভাবে বা ভালোভাবে যদি রিভিশনটা আপনি দিতে না পারেন তাহলে আলটিমেটলি পরীক্ষা খারাপ হবে। এখন এই যে আন্দোলনটা হচ্ছে, আন্দোলনটাও যদি আপনি দেখেন, আন্দোলনের বিভিন্ন ধরনের ইউটিউবে বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে আমরা যেটা দেখতে পেলাম, আন্দোলনটা কিন্তু করতেছে মানে পার্সেন্টেজ অনেক কম। আপনারা পরীক্ষা দিচ্ছেন কত, প্রায় 12 লাখের কাছাকাছি শিক্ষার্থীরা আপনারা বোর্ড পরীক্ষা দিবেন, কিন্তু আন্দোলন করতেছে দেখা যাচ্ছে 6,000 7,000 শিক্ষার্থী। বাট ম্যাক্সিমাম শিক্ষার্থী কিন্তু আসলে আন্দোলনে আসতেছে না, বা তারা কিন্তু বই নিয়ে পড়ার টেবিলে আসে। এর জন্য আসলে সামগ্রিক বিষয় বিবেচনায় যেটা আমার মূল অবজারভেশন সেটা হলো আপনাদের উচিত হলো 26 তারিখে বেস ধরে পড়াশোনা করা, শেষ মুহূর্তে ভালোভাবে রিভিশন দেওয়া। কোনো কারণে যদি করোনার প্রাদুর্ভাবটা খুবই পরিমাণে বেড়ে যায় তখন তো শিক্ষা বোর্ড আপনাদের জানাই দেবে বা তখন কি করণীয় সেটা আপনারাও বুঝতে পারবেন। বাট এই সময় মেন্টালি আপনি একবার স্থিরভাবে ধরে নেন যে আপনাদের 26 তারিখেই পরীক্ষা হচ্ছে, 26 তারিখে আপনাকে টার্গেট নিয়ে পড়াশোনা করা উচিত। অর্থাৎ 2 মাস পরীক্ষা পিছিয়ে যাবে এ ধরনের নিউজের মাধ্যমে আপনার যে কনফিডেন্স বা আপনার যে মোটিভেশন বা আপনার যে টার্গেট সেটাকে কখনোই আপনি পিছিয়ে না দিয়ে আপনি 26 তারিখের টার্গেট নিয়ে আপনি পড়াশোনা করেন। অর্থাৎ পরীক্ষা 2 মাস পেছাবে না, পরীক্ষা আপনাদের 26 তারিখে হবে। এই 26 তারিখে পরীক্ষা হবে এটার উপর বেস করে কিন্তু কয়েকটা নির্দেশনাও শিক্ষা বোর্ড থেকে দেওয়া হয়েছে। সেই নির্দেশনাগুলো আপনাদের বলে দিই। পরীক্ষাদের ক্ষেত্রে কী কী নির্দেশনা দেওয়া হয়েছে, আপনাদের যে পরীক্ষাটা হবে 26 তারিখে, সেই পরীক্ষাতে অবশ্যই আপনাদের 30 মিনিট পূর্বেই আপনাদের অবশ্যই অবশ্যই পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে হবে। এর জন্য অবশ্যই যখন পরীক্ষা যেদিন হবে সেদিন অবশ্যই আগে ভাগে আপনি পরীক্ষা কেন্দ্রে চলে যাবেন। তারপর হলো আপনাদের যে পরীক্ষাগুলো হবে সেটা যেটা মিলে 30 মার্কে এমসিকিউ পরীক্ষা সেটা 30 মিনিট হবে, আর 70 নম্বরের যে সৃজনশীল পরীক্ষা সেটা 2 ঘন্টা 30 মিনিট হবে, অর্থাৎ টোটাল বিরতিহীনভাবে 3 ঘন্টা আপনাদের পরীক্ষা কিন্তু হবে। তারপরে আপনাদের কিন্তু এখানে যেটা গুরুত্বপূর্ণ যেটা নির্দেশনা সেটা হলো পরীক্ষায় তত্ত্বীয়, বহু নির্বাচনী এবং ব্যবহারিক অংশে পৃথকভাবে আপনাদের পাশ করতে হবে। অর্থাৎ এমসিকিউ আপনাদের আলাদাভাবে পাশ করতে হবে, আপনাদের সৃজনশীল বা সিকিউ আলাদাভাবে পাশ করতে হবে, এবং ব্যবহারিক নিয়ে বেশি টেনশনে কিছু না, ব্যবহারিক সাধারণত সবাই পাশ করে। তো যেহেতু এমসিকিউ আর আপনার সিকিউ আলাদাভাবে পাশ করতে হবে, এই জন্য অবশ্যই প্রস্তুতিটা কিন্তু ভালো করে নিতে হবে। অনেক শিক্ষার্থী দেখা যায় যে এই এমসিকিউ কিন্তু অল্পের জন্য ফেল করে ফেলে, এর জন্য এমসিকিউর জন্য এখন শেষ মুহূর্তে ভালোভাবে প্রস্তুতি নেন। আর যারা সায়েন্সের শিক্ষার্থী আছেন তারা চাইলে ক্যালকুলেটর ইউজ করতে পারবেন। আপনি সায়েন্টিফিক, সাধারণ যে সায়েন্টিফিক ক্যালকুলেটর, সেই ক্যালকুলেটর নিয়ে কিন্তু আপনি পরীক্ষা হলে যে পরীক্ষা দিতে পারবেন। তো এই হলো গুরুত্বপূর্ণ নির্দেশনাগুলো একটু বলে দিলাম। আর আপনাদের যেটা উচিত হলো 26 তারিখে বেস ধরেই পরীক্ষা প্রিপারেশন না, কোনো কারণে যদি পিছায় যায় সেটা আপনার জন্য বোনাস বা সেটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট, বাট আপাতত আপনি 26 তারিখে টার্গেট নিয়ে পড়াশোনায় মনোযোগ দেন, ভালো করে পড়াশোনা করেন। আর পরীক্ষা সংক্রান্ত যত ধরনের সাজেশন দরকার, যত ধরনের গাইডলাইন দরকার, আশা করি আমাদের এই যে ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে আশা করি আমরা দিয়ে দিব। আশা করি সাজেশনগুলো ফলো করলেও শেষ মুহূর্তে আপনার ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষা হলে গেলে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। মনে রাখবেন এইচএসসির এই রেজাল্টটা কিন্তু অ্যাডমিশন টেস্টের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ অ্যাডমিশন টেস্টে দেখবেন এই এইচএসসি রেজাল্টের উপর ডিপেন্ড করে আপনি বিভিন্ন জায়গায় পরীক্ষা দিতে পারবেন কি পারবেন কিনা সেটা সিদ্ধান্ত আসবে, বা এইচএসসির এই জিপিএর মার্ক কিন্তু বিভিন্ন ভর্তি পরীক্ষা আপনার কাজে লাগবে। এজন্য এই এইচএসসি বোর্ড পরীক্ষাটাকে কখনোই নর্মালিভাবে নেবেন না, সিরিয়াসভাবে পড়াশোনা করেন, তাহলে আশা করি ভালো করতে পারবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।